রোজ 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 এক খাবার এক খাবার খেতে খেতে মুখে পুরো চড়া পড়ে গেল আমার, আর ভালো লাগে না। কার ভালো লাগে বলো তো রোজ রোজ এক খাবার খেতে? একদমই ভালো লাগে না। তাই আজকে ভাবছি ট্রাই করবো একটু অন্যরকম, একটু আলাদাভাবে রান্নাটা শেয়ার করবো তোমাদের সঙ্গেও। চলো তো দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে।
বন্ধুরা এখন কাজ টাজ রেডি হয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, যে যার বাড়িতে সুস্থ আছে। আমি অনেক ভালো আছি। তো চলো সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ মাংস মানে chicken নিয়ে চলে এসেছে, আজকে chicken রান্না হবে গাইস। তো এই যে এক মানে বুকের এক সাইডটা আমরা নিয়েছি, এক সাইডটা নিয়েছে আনিস বাবারা। তো ওরা আজকে chicken রান্না করবে, আমরাও chicken রান্না করবো। তো আমি ভাবছি একটু অন্যরকম করে আজকে চিকেনটা রান্না করবো আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মাংসটা ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি, মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কথা একটু উল্টে যাচ্ছে। তো এইদিকে দেখো একটা বেগুন মাত্র পড়েছিল, তো ভাবলাম কি করা যায় কি করা যায়, একটা বেগুন আর কী বা হবে। তো ভাবলাম বেগুনটা কি করি, একটু মোটা মোটা করে কেটে আমি ভাজা, হালকা ভাজা করে লাল লাল করে আমি মাংসের মধ্যে দিয়ে দেবো, দেখবো আজকে কেমন লাগে খেতে। তো ওই যে দিয়ে দিয়েছি, আমি ভাজা করে নিচ্ছি, মানে আলু আর বেগুনটা মোটা মোটা করে কেটে নিয়েছি, নিয়ে একটু হালকা নুন দিয়ে আমি এটাকে পুরো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো সবাইকে বলবো যে ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে রেসিপিটা দেখো, যদি তোমরা বাড়িতে ট্রাই করো অবশ্যই ভালো লাগবে। তো আমি এটা না নতুন ট্রাই করছি, কারণ আমি দেখেছি অনেকে রান্না করে অনেক সবজি দিয়ে মাংস রান্না করে, বাট আমি কখনো ট্রাই করিনি। তো আজকে ভাবলাম একটু ট্রাই করে দেখি, একটা বেগুন রয়েছে, বেগুন দিয়ে শুরু করি, কারণ বাড়িতে সেরকম সবজি ছিল না আজকে, তো তার জন্য। তো এই যে লাল লাল করে ভেজেও নিয়েছিলাম। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে দুটো তেজপাতা আর একটু পেঁয়াজ দিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর এটা একটু লাল লাল হবে, তারপরে দিয়ে দেবো মাংস। তো আজকে চিকেনটা এভাবেই আমি ট্রাই করছি দেখো, আর গ্যাসে রান্না করছি। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু রোদ বেরিয়ে গেছে, মানে 2 দিন হয়ে গেল। আর এই ব্লগটা আমি বানিয়েছিলাম বর্ষার মধ্যেই বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছ গ্যাসে রান্না করছি। আর এখানে দেখো সব মশলাই আমি বেটে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। আর বর্ষাটা চলে গেছে বন্ধুরা, এই বর্ষার সিজন না একদমই ভালো লাগে না, মাঝে সাঝে ভালো লাগে, বাট বর্ষার সময় তো বর্ষা হবে এটা যেমন ঠিক, তারপরে এই এখন যা শুনছি চারিদিকে এই বন্যা টন্যা হচ্ছে, এবং একদমই ভালো লাগছে না, মন মেজাজ একদমই ভালো নেই। তো কথায় কথায় দেখো একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর আজকে আমি লঙ্কার গুঁড়ো দিয়েই রান্নাটা করব, কারণ মশলা মানে ঝালটা আমার বাটতে একদমই ইচ্ছা করছিল না, তো ভাবলাম আজকে গুঁড়োটা দিয়েই রান্না করব, যেহেতু বাড়িতেই ছিল গুঁড়োটা। তো আজকে আমি এমনিতে গুঁড়োটা দিয়ে সেভাবে রান্না করি না, মানে বাটা মশলা দিয়েই রান্না করি, মানে হাতে বেটেই দিই। তো আজকে ভাবলাম একটু গুঁড়োটা দিয়ে ব্যবহার করি। তো দেখো মশলাটা আমি কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা একটু মেন হলো কষানোটা, কষানোটা ঠিকঠাক হলে রান্নাটাও ঠিকঠাক হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ। আর তোমরা জানি না জানো কি না, যারা ব্লগ দেখো তারা হয়তো জানতে পারবে যে আমি কিন্তু সচরাচর মশলাটা মানে গ্রেভিটা বানিয়ে নিয়ে মাংসটা দিয়ে রান্না করি না, মাঝে সাঝে এটা ট্রাই করি। কারণ সব দিন তো এক টাইপের chicken রান্না ভালো লাগে না, তাই না? এক একদিন এক এক রকমের টাইপ হলে বেশ ভালো লাগে কিন্তু। তার জন্য চেষ্টা করি যে এক একদিন এক এক রকমের স্টাইল দিয়ে রান্না করতে, যাতে সবার মুখে ধরে ভালো লাগে খেতে, নিজেরও ভালো লাগে, আর রান্না করতেও বেশ মজা লাগে। তো এদিকে দেখো আমি একদম কষিয়ে নিয়েছিলাম, নিয়ে পানি দিয়ে দিয়েছি। তো এটাও ভালো করে কষিয়ে নেব। আর দেখো কষানো আমার হয়ে গেছে, একটু একটু পানি আছে, তো সেটাও আমি কষিয়ে নেব ভালো করে। দেওয়ার পর তারপরে আমি দেবো ঝোলের মশলাটা। আর কি বলো তো বন্ধুরা, মানে এখন না আর ভালো লাগে না এই বর্ষার মধ্যেও, কি বলবো, বর্ষাতে আর ভালো লাগছিল না। তবে এখন কিন্তু রোদ বেরিয়েছে, আমি এখন ভয়েসটা দিচ্ছি যখন রোদটা বেরিয়ে গেছে, বাট দুদিন আগে যা অবস্থা ছিল একদম ভালো লাগছিল না। আমি আলু কটাও দিয়ে দিয়েছি, বাট বেগুনটা কিন্তু এখনও দিইনি, যেহেতু বেগুনটা বেশি নরম হয়ে যাবে, তো তার জন্য বেগুনটা আমি পরেই দেবো। আর এদিকে দেখো ভাতটাও কথায় কথায় উপর করে দিয়েছি, ভাতটা কিন্তু হয়ে গেছে। কয়দিন যে আর গ্যাসে রান্না করতে হবে আমার ভালো লাগে না, গ্যাসে একদমই রান্না করতে ভালো লাগে না। জানি না কার কার গ্যাসে রান্না করতে ভালো লাগে, অবশ্যই জানাবে। এই যে বেগুনটাও আমি দিয়ে দিয়েছিলাম পরে, দেখো এবার কিছুক্ষণ হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল সবাই খায় ঝোল, তার জন্য একটু ঝোল ঝোলই রাখবো। আর কি বলতো, আমার গ্যাসে সেরকম আমি একটা রান্না করি না, এখন অগত্য পরে রান্না করতে হচ্ছে, মানে কি বলবো একদমই ভালো লাগছিল না। তো এই যে এখন লাস্ট গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। আমি একদম গরম মশলাটা লাস্টে ইউজ করি, জানি না কে কখন ইউজ করো, তো আমি কিন্তু গুঁড়ো মশলাটাই ইউজ করি, ভালো লাগে খেতে, খারাপ লাগে না। তো মানে আমি সবসময় উনুনেই রান্না করি, এখন অগত্য পরে মানে বর্ষার জন্য উনুনটা পুরো ভিজে গেছে, মানে কি বলবো সত্যি আর ভালো লাগে না। তো এদিকে দেখো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চলো একেবারে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। তো এই যে দেখো ফাইনালি আমরা খেতে বসে গেছি, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো আমিও ভাবলাম খাওয়া দাওয়া করেই নি, দুপুর তো হয়েই গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে খেতে বসে গেছি, কিন্তু একটা কথা বলি, টেস্টটা কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল, বেগুন দিয়েছিলাম বলে হয়তো টেস্টটা আরও বেশি হয়েছিল। তো মাঝে সাঝে একটু নিত্য নতুন রান্না করতে কিন্তু ভালোই লাগে। তো chicken রান্নাটা আজকে ছিল সেরা। আর আমি একটু চেষ্টা করি যে এক এক দিন এক এক রকমের করে রান্না করতে, মানে রোজ রোজ এক টাইপের খাবার খেয়ে খেয়ে না মুখে চড়া পড়ে যায়, ওই জন্য ভালো লাগে না। তো এক এক দিন এক এক রকমের রান্না হলে বেশ ভালো লাগে কিন্তু। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার আমি পরে কথা বলবো তোমাদের সঙ্গে। তো এই দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু বসেছিলাম, আর আমি কি করেছি, ঠোঁটটা একটু লাল লাল লাগছে না, কি লাগিয়েছি বলো তো, fulerppri.